নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, মহারাষ্ট্র থেকে কিন্তু একদম আওয়াজ উঠলো যে মোদী সরকারকে ফেলে দেওয়া হবে যদি WAQF অ্যামেন্ডমেন্ট বিল সেই সংক্রান্ত যে শুনানিটা সুপ্রিম কোর্ট থেকে রায় তাদের বিপক্ষে যায়, এবং সেই একদম সরাসরি হুঁশিয়ারিটা কিন্তু উঠে আসলো All India Muslim Personal Law Board তাদের তরফ থেকে। আপনাদের সামগ্রিক ঘটনা বলি, এবং এই মুহূর্তে কিন্তু মোদী সরকার বেশ খানিকটা চাপে রয়েছে। WAQF অ্যামেন্ডমেন্ট বিল যেটা কার্যকর করিয়েছিল, তারা অভিযোগ উঠেছিল যে জোরপূর্বক তাদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তারা একদম জোরপূর্বক কিন্তু সংসদে সেই বিলটাকে পাস করিয়ে নিয়েছে। সেটা নিয়ে কিন্তু সারা দেশ যেমন উত্তাল হয়েছিল, মাঝখানে পেহেলগাম অ্যাটাক হয়ে যাওয়ার পর আমরা দেখতে পেয়েছিলাম যে এই WAQF অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত যে সমস্ত ধর্ণা মঞ্চ কিংবা প্রতিবাদ সভা সেগুলো বেশ খানিকটা স্থিমিত রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু আবারও দেশের বিভিন্ন জায়গায়, তামিলনাড়ু থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আবারও All India Muslim Personal Law Board তাদের তরফ থেকে একদম সভা মঞ্চ করা হচ্ছে, ধর্ণা মঞ্চ বাঁধা হচ্ছে এবং সরাসরি সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছে তারা, এবং কথায় কথায় কিন্তু একদম হুঁশিয়ারি দিচ্ছে মোদী সরকারকে যে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই দেশের মুসলিম সমাজ মোদী সরকারকে একদম সরকার থেকে সরিয়ে দেবে। তেমন একটা হুঁশিয়ারি কিন্তু মহারাষ্ট্র থেকে উঠে এসছে। সামগ্রিক খবরের ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে আপনারা জানেন যে WAQF অ্যামেন্ডমেন্ট বিল সেটা কিন্তু একদম সরাসরি আইনে প্রণয়ন হয়েছে, এবং তার মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একদম সুপ্রিম কোর্টে প্রাক্তন সিজেআই সঞ্জীব খান্না বলে গিয়েছিলেন যে এই মুহূর্তে সরকার কোনো জায়গার কোনো স্টেটের সরকার কিন্তু WAQF সম্পত্তি এই মুহূর্তে দখল করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট সামগ্রিক পরিস্থিতিটা শুনে, শুনানি শুনে রায় দিচ্ছে। কিন্তু তার মাঝখানেই আমরা দেখলাম যে উত্তরাখণ্ড উত্তরাখণ্ডে কিন্তু সরাসরি একটা দরগা সেটাকে রাতের অন্ধকারে অভিযোগ উঠেছে যে একদম বুলডোজার দিয়ে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, এবং সেই ছবিও কিন্তু উঠে এসেছে। তার সঙ্গে এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে উত্তরপ্রদেশ অর্থাৎ যোগী আদিত্যনাথের যে স্টেট, সেই উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গার মাদ্রাসা যেগুলো ছিল এবং তার সঙ্গে বিভিন্ন জায়গার যে কবরস্থান সেগুলোকেও কিন্তু বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে স্টে দিয়ে দিয়েছে যে সরকার এই মুহূর্তে কোনো ধরনের WAQF সম্পত্তি তার ওপর হস্তক্ষেপ করতে পারবে না, সে যতই তাদের নথি না থাকুক না কেন, সুপ্রিম কোর্ট যতক্ষণ না নির্দেশ দিচ্ছে ততক্ষণ তারা কোনো কিছুই করতে পারবে না, WAQF সম্পত্তির ওপর দখল করতে পারবে না, সেটা যতই সংসদে পাশ হয়ে যাক না কেন। এই মুহূর্তে বিষয়টা একদম সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন, সেহেতু সেটা নিয়ে কিন্তু একা সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু তারপরেও এই ঘটনা ঘটার ফলে আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন জায়গায় একদম সুপ্রিম কোর্ট কিন্তু একদম সরাসরি উত্তরাখণ্ডের চার অফিসিয়ালসকে একদম নোটিশ ধরিয়ে দিয়েছেন যে কন্টেম্পট অফ কোর্ট করেছে, তারা কেন করলো, তার ভিত্তি কি, কারণ জানতে চেয়েছেন। এবং একদম উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও কিন্তু বিরক্ত প্রকাশ করেছেন প্রধান বিচারপতি বি আর গাওয়াই। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি যে খবর উঠে আসছে মহারাষ্ট্র থেকে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম সরাসরি কিন্তু সেখান থেকে খবর উঠে আসছে যে महाराष्ट्र में वक्फ कानून के खिलाफ मुसलमानों का हल्ला बोल, সরকার গিরানে কি দি চেতাবনী। অর্থাৎ একদম সরাসরি কিন্তু এই খবর উঠে আসছে মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে কিন্তু All India Muslim Personal Law Board তাদের পক্ষ থেকে কিন্তু যে একদম বোর্ডের কিন্তু সদস্য অন্যতম গুরুত্বপূর্ণ আসাদউদ্দিন ওয়াইসি, তাদের পক্ষ থেকে এই সামগ্রিক কিন্তু একটা সভা করা হচ্ছে, কর্মী সভা। সেখানে কিন্তু বহু পরিমাণ লোক জমায়েত হয়েছে। এবং এটা যে শুধুই মাত্র একটা হুঁশিয়ারি তেমন কিন্তু না, একটু ডিটেলসে ভাবনা চিন্তা করলেই কিন্তু বোঝা যাবে যে এই মুহূর্তে মোদী সরকার কিন্তু দুশো বাহাত্তরটা সিট পায়নি, তারা পেয়েছে দুশো চল্লিশটা। এবং অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তারা কিন্তু এখনো পর্যন্ত রীতিমতন বিভিন্ন যে দল তাদের সাহায্য নিয়েই কিন্তু তারা একদম সরকার গঠন করেছে, এনডিএ সরকার, এবং যার পরিপ্রেক্ষিতে তার মোদী থ্রি পয়েন্ট সরকার চলছে। সুতরাং এই বছর একদম কিন্তু রয়েছে একটা বিহারের মতন গুরুত্বপূর্ণ রাজ্যে ভোট, যেখানকার মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কিন্তু নীতি আয়োগের বৈঠকে চব্বিশে মে যোগদান করতে গিয়েও তিনি সেখানে থাকেননি, তিনি সেখান থেকে চলে এসেছেন। সূত্রের যেটা খবর, সিট সমঝোতা নিয়ে কিন্তু জেপি নাড্ডার সঙ্গে একটা মনোমালিন্য হয় এবং তার পরিপ্রেক্ষিতে নীতিশ কুমারের এইরকম সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত, এবং যেটা কিন্তু এই মুহূর্তে বিজেপিকে বেশ খানিকটা ভাবতে বাধ্য করছে। কারণ পরের বছর দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আরো ক্রুশিয়াল, কারণ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ভোট রয়েছে একাধিক রাজ্যে, ঠিক যেমন পশ্চিমবঙ্গে ভোট রয়েছে অত্যন্ত ক্রুশিয়াল, যেখানে বিজেপি সেকেন্ড পজিশনে রয়েছে, তারা একটা ক্ষমতা দখল করার লড়াইয়ের চেষ্টা করবে। সেখানে WAQF অ্যামেন্ডমেন্ট বিল সেটাকে কিন্তু একটা বড় সড়ো একটা ভিত্তি হতে পারে WAQF অ্যামেন্ডমেন্ট বিলের সপক্ষে কিংবা বিপক্ষে যে একটা রায় আসবে। ঠিক তেমন ভাবেই কিন্তু রয়েছে কেরালায় ভোট। আপনারা আপনারা জানেন যে একদম বাম সরকার কিন্তু কেরালায় চলছে এবং সেই ক্ষেত্রে সেই কেরালা দখল করা কিন্তু বিজেপির পক্ষে এই মুহূর্তে খুব একটা সহজ নয়। এবং সেই জায়গা থেকে অন্যদিকে রয়েছে কিন্তু তামিলনাড়ুর ভোট এই দু হাজার ছাব্বিশ সালেই, সেখানেও কিন্তু চলছে বিরোধীদের সরকার। আপনারা জানেন যে Tamil Nadu government M K Stalin M K স্ট্যালিনের সঙ্গে কিন্তু মোদী সরকারের যে সম্পর্ক সেটা দিন দিন কিন্তু নিচের দিকে ত্বরান্বিত হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেস সেটাকে কেন্দ্র করে আপনারা দেখতেই পেয়েছেন যে এম কে স্ট্যালিন একদম সরাসরি সারা দেশের যারা বিরোধী সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সবাইকে কিন্তু একদম আহ্বান জানিয়েছেন যে একটা বিজেপি বিরোধী জোট তৈরি করে লড়াইটা লড়বার জন্যে। এবং সেই ক্ষেত্রে তামিলনাড়ু গভর্নমেন্টও কিন্তু দখল করা বিজেপির পক্ষে খুব একটা সুবিধাজনক হবে না। এবং এই মুহূর্তে যদি বিহার তাদের হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু বেশ খানিকটা বেকায়দায় পড়বে। তার কারণ এই মুহূর্তে এনডিএ সরকারের বারো জন এমপি তারা কিন্তু রয়েছেন বিহারের থেকে, এবং আপনারা বহু কিন্তু কমেন্ট করছেন যে বারো জন এমপিকে একদম অমিত শাহ তার পকেটে রেখে দিয়েছেন, কিন্তু সেটা কিন্তু আসল ঘটনা অতটা সহজ নয়। তার কারণ বিহারের আভ্যন্তরীণ পলিটিক্স, তার সঙ্গে কিন্তু বিজেপি রীতিমতন গত কয়েক বছর আগে পর্যন্ত খাপ খাওয়াতে পারেনি। তার কারণ লালু প্রসাদ যাদবের যে দল আছে আরজেডি, তার সঙ্গে জেডিইউ এর কিন্তু একটা বহু পুরনো সম্পর্ক, এবং তারা যতই শত্রুতা থাকুক না কেন গত ভোটে কিন্তু আপনাদের মনে রাখতে হবে তারা জোট সরকার তৈরি করেছিলেন। লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব কিন্তু ছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী, যখন বিহারে কিন্তু নীতিশ কুমার মুখ্যমন্ত্রী ছিলেন। তাই বারো জন সাংসদ অমিত শাহ একদম কিনে নেবেন সেটা কিন্তু অত সহজ হিসেবটা নয়। সুতরাং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে বিজেপি বেশ খানিকটা বেকায়দায় পড়তে পারে যদি WAQF অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলায় তাদের বিপরীতে একদম রায়টা যায়, অর্থাৎ মুসলিম সমাজের বিপরীতে রায়টা যায়, তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে বিজেপি বেকায়দায় পড়বে। ভারতবর্ষ জুড়ে কিন্তু আরো একবার এই যে পেহেলগাম একদম হত্যাকাণ্ড ঘটে গেল, তারপর যে ইন্ডিয়া পাকিস্তানের একটা যুদ্ধের আবহ গেল, তারপর কিন্তু আবারও বেশ খানিকটা একদম ঢাকা ছাই থেকে উঠে আসছে এই WAQF অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলাটা। আমরা অবশ্যই নজর রাখবো যে ফার্স্ট জুন যেদিন এই গরমের ছুটির মধ্যে বিচারপতি গাওয়াই সেদিন শেষ বসবেন, সেদিন প্রধান বিচারপতি এই WAQF সংক্রান্ত কোনো শুনানি রায় দেন কিনা, এবং সেই ক্ষেত্রে যদি রায় না দেন তাহলে কিন্তু আবার তেরোই জুলাই সেই রায় পাওয়া যাবে, তেমনই কিন্তু সূত্রের খবর। আপনারা কি মনে করছেন এই WAQF অ্যামেন্ডমেন্ট বিলে যে যে জায়গাগুলোতে মূলত সমস্যা সেই সংক্রান্ত প্রভিশনগুলোতে কি একদম সুপ্রিম কোর্ট স্টে দেবে, নাকি কোথাও গিয়ে একদম যেটা সংসদে পাশ হয়েছে অ্যাজ it is থেকে যাবে WAQF অ্যামেন্ডমেন্ট বিলটা? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কিন্তু এই মুহূর্তে দেশ জুড়ে কিন্তু আবারও WAQF অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত যে উত্তপ্ত পরিস্থিতিটা সেটা আবারও তৈরি হচ্ছে, আবারও বিভিন্ন জায়গায় ধর্ণা মঞ্চ, আবারও বিভিন্ন জায়গায় বিক্ষোভ মঞ্চ তৈরি হচ্ছে। সামগ্রিক খবরের ডিটেলস জানালাম আপনাদের, এবং অবশ্যই এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় মাদ্রাসা থেকে শুরু করে কবরস্থান কিংবা দরগার মতন যেগুলো পুরনো নথিহীন WAQF সম্পত্তি বলে পরিচিত ছিল, তার উপর কিন্তু বিভিন্ন জায়গায় দেশের খবর উঠে আসছে যে বুলডোজার চলছে। সুতরাং এই মুহূর্তে সামগ্রিক পরিস্থিতির খবরের আপডেট দিলাম আপনাদের। দেখতে থাকুন Talk To Bangla. প্রতি মুহূর্তে লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।